বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় আজকাল একটা খবর খুব দ্রুত ছড়িয়ে পড়ছে, অন্তরা মা হয়ে গেছে, রাকিব হোসেনের সংসার ভেঙে গেছে। কিন্তু এই কথাগুলোর পেছনে আসল সত্যটা কি? আজ এই ভিডিওতে আমরা কোনো গুজব নয়, শুধু বাস্তব তথ্য নিয়েই কথা বলবো। কিছুদিন ধরে রাকিব ও অন্তরা ভিডিওতে একসাথে খুব কম দেখা যাচ্ছে। এ থেকেই অনেকের নিজের মতো করে গল্প বানানো শুরু করেছে। কেউ বলছে আলাদা হয়ে গেছে, কেউ বলছে অন্তরা মা হয়ে গেছে, কিন্তু বাস্তবে এগুলোর কোনোটাই প্রমাণ নেই। তাহলে বাস্তব সত্যটা কি? রাকিব হোসেন নিজে বা অন্তরা কেউই এমন ঘোষণা দেয়নি। তাদের ইউটিউব চ্যানেল এখনও নিয়মিত কন্টেন্ট দিচ্ছে। পারিবারিক কারণে বা কাজের ব্যস্ততায় আলাদা আলাদা ভিডিও হওয়াটা একদম স্বাভাবিক। ইউটিউবারদের ক্ষেত্রে এটা নতুন কিছু নয়। সোশ্যাল মিডিয়ায় দেখা মানেই সত্য না। আমরা যা কন্টেন্ট দেখি আমাদের দায়িত্ব আছে যাচাই করে বিশ্বাস করা। কারো ব্যক্তিগত জীবন নিয়ে গুজব ছড়ালে সেটা তাদের মানসিকভাবে আঘাত করতে পারে। সুতরাং স্পষ্ট করে বলা যায়, অন্তরা মা হয়েছেন বা রাকিব হোসেনের সংসার ভেঙে গিয়েছে, এই তথ্যগুলো ভিত্তিহীন ও গুজব। নতুন কোনো অফিসিয়াল আপডেট হলে অবশ্যই আমরা আপনাদের জানাবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।